ব্যবসাদাররা তাদের চাহিদার আগেই বন্ড পেয়ে যাচ্ছেন, যে কারণে কিন্তু তারা আলুর দাম সেইভাবে দিতে চাইছেন না। আলু চাষ প্রায় আসন্ন, এ অবস্থায় চাষি ভাইরা বন্ড বিক্রি করার জন্য কিন্তু দ্রুত হিমঘরে ছুটছেন এবং ব্যবসাদাররা বন্ড খোঁজার আগেই তারা কিন্তু বন্ড পেয়ে যাচ্ছেন। তাই কিন্তু কম দামেই তারা আলু কিনছেন, বেশি দাম তারা দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছেন না। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখী ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা রেডি। আর হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা ডালা কোয়ালিটি। জ্যোতি আলুর পাশাপাশি চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে তারকেশ্বর ইউনিটে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, এই কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর, এই উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে উদয়নারায়ণপুর ইউনিটে ছশো টাকা থেকে ছশো চল্লিশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনা এবং মেদিনীপুরের বিভিন্ন ইউনিটগুলিতে তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা হেমালিনী হিসাবে। আজ আলুর দাম চলছে আমলাগোড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আমলাগোড়া ইউনিটে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা পর্যন্ত। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো পনেরো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। দশঘরা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত।
হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা অবধি। হুগলির চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি ছশো টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো সত্তর টাকা পর্যন্ত। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিট, এই বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা পর্যন্ত। বিষ্ণুপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা। আজ জেলাভিত্তিক বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটাত্তর হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত প্রতি গাড়ি। এছাড়াও বাঁকুড়া জেলাতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি গাড়ি সত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা জ্যোতি হিসাবে। এছাড়াও মেদিনীপুর জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে বাহাত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকা প্রতি গাড়ি। বর্ধমান জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সত্তর হাজার টাকা থেকে আটাত্তর হাজার টাকা। বর্তমানে বন্ডের দাম নির্ধারণ হচ্ছে আলুর কোয়ালিটির ওপর, তাই বিভিন্ন ইউনিটে আলুর দামের ক্ষেত্রে কিন্তু ফারাক লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা পর্যন্ত গড় কোয়ালিটি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়িতে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো দশ টাকা লাল হল্যান্ড। আজ জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা। জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো দশ টাকা পর্যন্ত। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি এবং কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত।
রেডি আলুর দাম চলছে ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। লাল হল্যান্ড দিনহাটাতে আলুর দাম চলছে লাল হল্যান্ড ফ্রি বন্ড চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাথাভাঙা ইউনিটে সাদা জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে মাথাভাঙা ইউনিটে চারশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।